ফাইভ স্টার হোটেলের একজন নামকরা শেফের সাথে রাস্তার একজন সামান্য রাঁধুনির মাছ কেনা নিয়ে ঝামেলা লেগে যায়। তাদের দুজনের মধ্যে কে সেরা সেটা প্রমাণ করার জন্য এক বিশাল রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হয়, কিন্তু তারা কেউই আসলে কারোর থেকে কম নয়। তবে শেষমেশ তাদের দুজনের মধ্যে কে হেরে গিয়েছিল আর তাদের দুজনের মধ্যে কেই বা ওই দেশের সেরা শেফ হিসেবে নিজেকে প্রমাণ করেছিল, এমনই অসাধারণ একটা রান্নার প্রতিযোগিতার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। একজন সাংবাদিক চীনের একটি পুরনো গলিতে গিয়ে সবাইকে বলতে থাকে যে এখানে 30 বছরের পুরনো খাবারের ঐতিহ্য রয়েছে। যারা অনেক কম টাকায় ভালো এবং সুস্বাদু খাবার খেতে চায়, প্রতিদিনই তারা এখানে ভিড় জমায়। আর এত এত দোকানের মধ্যে সেভেন নামের একটা দোকানে সবচেয়ে ভালো খাবার পাওয়া যায়। আসলে এই দোকানে গাও টিএনচি নামের একজন রাঁধুনি রয়েছে। তার হাতের রান্না এত মজা যে একবার খেলে পরবর্তীতে মানুষ আবারও এই রেস্টুরেন্টে খাবার জন্য চলে আসে। আর ঠিক তখনই দেখা যায় যে গাও দোকান খুলে সবার জন্য মজার একটা খাবার রান্না করছে। আর তার হাতের রান্না খাওয়ার জন্য বাইরে মানুষজন সকাল সকাল লাইনে দাঁড়িয়ে ভিড় জমিয়ে দিয়েছে। তখন ওই টিভি রিপোর্টার ওখান থেকে খাবার খেতে গেলে গাও বলে যে আমার এখান থেকে খাবার খেতে হলে অবশ্যই আপনাকে লাইনে দাঁড়াতে হবে। এরপর মানুষজন তার হাতের মজার খাবার খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে একজন লোক লাইনে না দাঁড়িয়ে বরং রেস্টুরেন্টের ভেতরে ঢুকে পড়েছে। তখন গাও এসে তার হাতে একটা বিল ধরিয়ে দেয়, যেখানে লেখা ছিল যে এখানে খাবার খেতে হলে অবশ্যই আপনাকে লাইনে দাঁড়াতে হবে। কিন্তু এটা দেখেই তো ওই লোকটি খুব তেলে বেগুনে জ্বলে ওঠে। সে তখন গাওকে বলতে থাকে, তোমার রেস্টুরেন্টের পেছনে যে জায়গা আছে ও সব জায়গার মালিক আমি, আর কিছুদিন পরে আমিও তোমার এই রেস্টুরেন্টের জায়গাটা কিনে নেব। এরপর দেখব তুমি কিভাবে এখানে রেস্টুরেন্ট চালাও। কিন্তু গাও তার এই হুমকিতে একটুও ভয় পায় না। সে বরং তাকে বলে যে যদি আপনি খাবার খেতে চান তাহলে অবশ্যই লাইনে দাঁড়িয়ে আপনাকে খাবার খেতে হবে। লোকটি তখন রাগ করে ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে ফ্রান্সের রাজদরবারে রাজা রানীর একটা ছেলে হয়েছে, তাই সেখানে সমস্ত নামকরা মানুষজনকে দাওয়াত দেওয়া হয়েছে। আর রয়্যাল প্যালেসে রান্না করার জন্য ফাইভ স্টার হোটেলের শেফ পলকে দেখানো হয়। সে ভেতরে অসাধারণ একটা খাবার তৈরি করছে। এরপর সে একটা সুন্দর খাবার তাদের সামনে পরিবেশন করে। রানী ওখান থেকে একটু খেয়েই অনেক খুশি হয়ে যায়। সে জানতে চায় এই খাবার কিভাবে বানানো হয়েছে। তখন পল তাকে বলে যে আমার মা আমাকে স্পেশালি এই খাবারটি বানাতে শিখিয়েছিল, আর ছোট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য এই খাবার খুবই ভালো। এমন মজাদার রান্না খেয়ে সবাই অনেক খুশি হয়ে যায়। আর এর পরদিন পত্রিকার ম্যাগাজিনে অনেক বড় করে পলের ছবি ছাপানো হয়। পরদিন পল যখন তার রেস্টুরেন্টে ফিরে আসে, তখন রেস্টুরেন্টের ম্যানেজার রাজদরবারের এত ভালো রান্না করার জন্য পলের অনেক অনেক প্রশংসা করে। সে পলকে বলতে থাকে, তোমার কারণে আমাদের রেস্টুরেন্টের নাম চারদিকে ছড়িয়ে পড়েছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে থেকে আমাদের সমস্ত শেফদের এক্সিকিউটিভ তুমি হবে।
কিন্তু তখন পল তাকে বলে যে আসলে আমি চাই দেশে ফিরে গিয়ে ওখানে একটা ভালো রেস্টুরেন্ট দিতে, যেন দেশের মানুষজন আমার হাতের খাবার রান্না খেতে পারে। আর তাছাড়া আমার মায়ের স্বপ্ন ছিল আমি যেন বিদেশ থেকে ফিরে এসে দেশে অনেক ভালো একটা রেস্টুরেন্ট দেই। এই কথা শুনে তাদের রেস্টুরেন্টের মালিকেরও অনেক মন খারাপ হয়ে যায়। তবে পল তার এই কথা রাখার জন্য সে তার সহযোগী মায়োকে নিয়ে দেশে ফিরে আসে। আর এদিকে সারাদিন কাজ করার পরে গাও ওখানকার প্রাণীদের জন্য আলাদা রান্না করে খাবার নিয়ে যায়। সে আসলে মনের দিক থেকেও অনেক ভালো একটা মানুষ, যদিও তার বাবা মা কেউ নেই, তাই সে তাদের রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের সবাইকে নিয়ে খুশি থাকার চেষ্টা করে। কিন্তু তবুও দেখা যায় যে তার মন অনেক খারাপ থাকে, কেননা ছোটবেলায় সে যখন একটা ভালো নুডলস রান্না করতে চাচ্ছিল তখন সে সেটা বারবার ভুল করছিল। আর তখন তার বাবা তাকে সেটা না শিখিয়ে দিয়ে বরং উল্টো ধমক দিতে থাকে আর বলতে থাকে যে তুমি কখনোই ভালো শেফ হতে পারবে না, কেননা এই প্রতিভা তোমার নেই। গাও তার এই ছোটবেলার কথা মনে করে অনেক মন খারাপ করে বসে থাকে। তার বাবা সেদিন অনেক ভালো রাঁধুনি হওয়ার লোভে তাকে তার আঙ্কেল সেভেনের কাছে রেখে চলে যায়। সে ভেবেছিল হয়তো তার বাবা কোনো একদিন ফিরে আসবে, কিন্তু তার বাবা তার স্বপ্ন পূরণের জন্য তাকে এভাবে একা রেখে চলে গিয়েছে। যদিও তার বাবা এখন অনেক বড় একজন নামকরা শেফ, কিন্তু সে তার ছেলেকে এখন আর পরিচয় দেয় না। এসব কিছু ভাবতে ভাবতে গাওয়ের দু চোখ ভরে জল চলে আসে। এর কিছুদিন পরেই পল দেশে ফিরে এসে ঠিক গাঁয়ের উল্টো পাশে অনেক বড় একটা রেস্টুরেন্ট উদ্বোধন করে। এমন সাজানো গোছানো রেস্টুরেন্ট শহরে এটাই প্রথম। ওই শহরের নামি দামি মানুষরা একটু একটু করে ওই রেস্টুরেন্টে আসতে শুরু করে। এত সুন্দর পরিপাটি রেস্টুরেন্ট দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। আর অন্যদিকে গাঁয়ের অ্যাসিস্ট্যান্ট বলতে থাকে যে দেখা যাক কতদিন এমন চাকচিক্যওয়ালা রেস্টুরেন্ট টিকে থাকতে পারে। পরদিন সকালবেলা পল বাজারে যায় মাছ কেনার জন্য। সে একটা বড় মাছ কিনতে চেয়েছিল, কিন্তু ওই মাছের দোকানদার তাকে বলে যে এখানকার বড় মাছ শুধু গাওকে দেয়া হবে, কেননা গাও আগের দিন বড় বড় মাছগুলো অর্ডার দিয়ে যায়। কিন্তু পল তখন বলতে থাকে যে যে আগে আসবে অবশ্যই তাকেই মাছটা দেওয়া উচিত, তার কথায় যুক্তি আছে। এটা শুনে মাছের দোকানদার মাছটিকে তাদের দুজনের মধ্যে সমান করে ভাগ করে দেয়। তখন পল গাওকে জিজ্ঞেস করে যে তুমি এই মাছ কিভাবে রান্না করবে। গাও তখন তাকে বলে যে সে কিভাবে কিভাবে ওই মাছ রান্না করতে পারবে। আসলে পল গাওকে ছোটখাটো একজন রাঁধুনি মনে করেছিল, তাই সে তাকে অবজ্ঞা করে ওখান থেকে চলে যায়। তবে পলের রেস্টুরেন্টে বেশ ভালোই মানুষজন খাবার খাওয়ার জন্য জড়ো হয়। আর এটা দেখেই গাঁয়ের অ্যাসিস্ট্যান্ট ঘটিবাটি নিয়ে মাইকিং করে বলতে থাকি যে এখন থেকে আমাদের রেস্টুরেন্টে মাত্র $5 অনেক ভালো খাবার পাওয়া যাবে। তখন পলের রেস্টুরেন্টের মানুষজন এসে তাদের সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। রেস্টুরেন্টের ম্যানেজার এসে তখন তাদেরকে থামিয়ে দেয়। এত চিল্লাচিল্লি শুনে রেস্টুরেন্টের ভেতর থেকে পল বাইরে বের হয়ে আসে। কিন্তু কারা এখানে ব্যবসা করবে এটা নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা বেঁধে যায়।
তখন তাদের দুপক্ষ থেকে বলা হয় যে আচ্ছা, এখানে সবাই বিজনেস করবে, তবে দুজনের মধ্যে যে সবচেয়ে ভালো রান্না করতে পারবে সেই এখানে টিকে থাকবে। আর সেজন্য পল এবং গাওয়ের মাঝে একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়। তারা দুজনেই তখন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রাজি হয়ে যায়। সর্বপ্রথম দেখা যায় যে পল মাছটাকে কেটে তার ভেতর থেকে কাঁটাগুলো ভালো করে বের করে ফেলে। এরপর সে গাওয়ের দিকে মাছটা এগিয়ে দেয়। গাও তখন ওই মাছটাকে এত সুন্দর করে টুকরো টুকরো কেটে দেয় যে এটা দেখে পলও একটু অবাক হয়ে যায়। মাছের চামড়া থেকে মাছগুলো মোমের মতো করে সে আলাদা করে ফেলে। সে ভেবেছিল হয়তো গাও রান্নাই পারে না, কিন্তু তারা দুজনেই তখন সমান সমান টক্কর দিতে থাকে। তবে এভাবে এখন তো বোঝা যায় না কে আসলে বিজয়ী হবে। তখন রেস্টুরেন্টের মালিক এসে তাদেরকে বলে যে সামনে একটা রান্নার কম্পিটিশন রয়েছে, আমি চাই তোমরা দুজনেই সেখানে অংশগ্রহণ করো। যে ওই কম্পিটিশনে জিতে আসতে পারবে তাকেই আমরা এখানে সবচেয়ে ভালো শেফ হিসেবে স্বীকৃতি দেব। তারা দুজনেই তখন ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য রাজি হয়ে যায়। পল এর পরদিন থেকেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি শুরু করে দেয়। সে তখন ফ্রেঞ্চ অ্যাসকরগটস নামে একটা অসাধারণ নতুন খাবার তৈরি করে, আর সেই টিভি সাংবাদিক তার এই রান্নার কথা খবরে প্রচার করে দেয়। গাও তার রেস্টুরেন্টের ভেতরে বসে পলের ইন্টারভিউ দেখছিল। আসলে পল গাওকে ছোট করে অনেক কথা বলছিল। এগুলো শুনে তো গাও রাগে ফুলতে থাকে। গাও রাতের বেলা ঠিক পলের মতো করে একই রকম আরও একটা খাবার বানিয়ে তাদের সবাইকে খেতে দেয়। সবাই তার এই খাবার খেয়ে অনেক প্রশংসা করে। তবে রাতের বেলা দেখা যায় যে গাওয়ের অ্যাসিস্ট্যান্ট মন খারাপ করে বসে রয়েছে, কেননা এখন সমস্ত মানুষজন ওই আধুনিক রেস্টুরেন্টে খাবার খেতে যায় আর তাদের রেস্টুরেন্টের কাস্টমার আসেই না। তখন গাও এসে তাকে বোঝাতে থাকে যে আমরা এখানকার ট্রেডিশনাল খাবার রান্না করি আর পল বিদেশি খাবার রান্না করে। ওদের খাবারের দাম অনেক বেশি আর আমাদের খাবারের দাম অনেক কম। আমরা লাভও অনেক কম করি আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কম টাকায় মানুষকে ভালো খাবার খাওয়ানো। এই বলে সে তাকে সান্ত্বনা দেয়। পরদিন সকালবেলা গাও যখন মাছ কিনতে যায়, সে দেখে যে ওই মাছের দোকানদার বেইমানি করে সমস্ত মাছগুলো পলের কাছে বিক্রি করে দিয়েছে। বেচারা তখন মন খারাপ করে ওখান থেকে ফিরে আসে। তবে পলের রেস্টুরেন্টে যেহেতু অনেক নামি দামি মানুষজন গাড়ি নিয়ে আসতো, সেজন্য দেখা যায় যে বেশিরভাগ সময় রাস্তা ব্লক হয়ে থাকতো। সেজন্য গাঁয়ের রেস্টুরেন্টে বসার জায়গার সমস্যা হতে থাকে। তাই গাঁয়ের একজন বন্ধু গিয়ে পলের রেস্টুরেন্টে চিল্লাচিল্লি করতে থাকে। তবে পলের রেস্টুরেন্টের অ্যাসিস্ট্যান্ট ওই মেয়েটি এসে তখন কোনো মতে সেটা সামলিয়ে নেয়। আর এর কয়েকদিন পরে দেশের সেরা রাঁধুনি মিস্টার কোয়ের সাথে টিভিতে একটা সাক্ষাৎকার প্রচারিত হচ্ছিল। আসলে সেই কম্পিটিশনে যারা জিতবে তারা দেশের সেরা শেফ কোয়ের সাথে দেখা করতে পারবে, আর এটা সবার জন্য অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার ছিল। কিন্তু গাও তো কোয়ের নিজেরই ছেলে, কিন্তু সে টিভিতে সাক্ষাৎকার দেওয়ার সময় সে বলে যে গাও নামের সে কাউকেই চেনে না। নিজের বাবার এমন ব্যবহার দেখে গাও অনেক কষ্ট পায়। সেই ছোটবেলা থেকেই সে বুকের ভেতরে অনেক কষ্ট নিয়ে বড় হয়েছে। যাই হোক, পরদিন দেখা যায় যে পলের অ্যাসিস্ট্যান্ট গাওদেরকে দাওয়াত দিয়েছে তাদের রেস্টুরেন্টে একদিন খাওয়ার জন্য। তাই তারা ওই রেস্টুরেন্টে খেতে চলে যায়। তখন তাদেরকে ডিমের সুস্বাদু একটা রেসিপি দেওয়া হয়। এটা খেয়ে গাও মনে মনে ভাবে পল বেশ ভালোই রান্না করে, যতটা খারাপ সে মনে করেছিল অতটা খারাপ সে নয়। কিন্তু এর কিছুক্ষণ পরে তাদেরকে একটা বাটিতে করে কিছু ছোট ছোট গাছ দেওয়া হয়। তারা এটা দেখে তো অবাক হয়ে যায়, কেননা এগুলো খাবার খাওয়া যায় নাকি। কিন্তু তখন ওটার ভেতরে পানি ঢাললেই সেগুলো আস্তে আস্তে করে বড় হতে শুরু করে। আসলে এগুলো গাছ ছিল না, ওগুলো ছিল স্পেশাল ধরনের সালাদ। গাও তখন রাগ করে গিয়ে পলের সামনে সালাদ ছুঁড়ে মেরে বলে যে, তুমি ভেবেছ এরকম ট্রিক্স দেখালেই ভালো রান্না শেখা যায়? কিন্তু পল তখন মাথা ঠান্ডা করে তাকে কোনো কিছুই বলে না, বরং ফ্রিজ থেকে এক টুকরো মাংস বের করে তাকে বলে যে, এখন আসো তুমি আর আমি দুজনেই স্টেক বানাবো, দেখি কার স্টেকের রান্না সবচেয়ে মজা হয়। গাও তার এই কথায় রাজি হয়ে যায়। সে তখন পলের রেস্টুরেন্টে বসেই পলের সেই খাবারটি রান্না করে দেয়। কিন্তু একটু পরে পল আধুনিক পদ্ধতিতে সেই মাংস অনেক অল্প সময়ে রান্না করে ফেলে। গাও সেটার ঘ্রাণ নিয়ে বুঝতে পারে যে তাদের দুজনের রান্নাই আসলে অনেক ভালো। সে তখন মেজাজ খারাপ করে ওখান থেকে চলে যায়। আর একটু পরে পল গাওয়ের রান্না করা মাংসের এক টুকরো খেয়ে বুঝতে পারে যে গাও আসলে অনেক ভালো রান্না করে। রেস্টুরেন্টে ফিরে এসে গাও শুধু তার বাবার অপমানের কথা ভাবতে থাকে। আর তখন গাওয়ের আঙ্কেল তাকে কল করে একটা বারে ডেকে নেয়। ওখানে গিয়ে সে দেখতে পায় যে তার বাবাও ওখানে রয়েছে। সে তো তার বাবাকে দেখেই অনেক বেশি রেগে যায়। তখন তার বাবা তাকে বলতে থাকে, তুমি আমাকে ভুল বোঝো না, আমি চাই তুমি আমার সাহায্য না নিয়ে বরং নিজের পায়ে দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করো। তখন গাও বলে যে, আমার কোনো ধরনের সিম্প্যাথির প্রয়োজন নেই, আর তাছাড়া আপনি তো আমাকে আপনার ছেলে হিসেবে পরিচয়ই দেন না, আমি যা পারি আমার নিজের যোগ্যতায় সেটা করে দেখাবো। দেখতে দেখতে কয়েকদিন পরে সেই ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশন চলে আসে। গাও এবং পল অংশগ্রহণ করার জন্য সেখানে যায়। আর এখানে বিচারক হিসেবে দেশের সেরা শেফরাও উপস্থিত ছিল। কিছুক্ষণ পরেই রান্নার কাজ শুরু হয়ে যায়। তারা দুজনেই পুরোদমে তাদের কাজ শুরু করে দেয়। আর এসব কিছু টিভিতে বসে বসে গাওয়ের রেস্টুরেন্টে সবাই দেখতে থাকে। গাও একটা মুরগির চামড়া না কেটে তার ভেতর থেকে মাংস বের করে ফেলে। এটা দেখে বিচারকরা সবাই অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে পল খুব আস্তে ধীরে তার কাজ করতে থাকে। পল সবসময় তার কাজ আধুনিক পদ্ধতিতে করতে থাকে, কিন্তু গাও তার রান্নার সমস্ত কাজ দেশীয় পদ্ধতিতে বড় একটা কড়াইতে করতে থাকে। দেখতে দেখতে পলের রান্না প্রায় শেষ হয়ে এসেছে। সে তখন তার খাবার সাজাতে থাকে। পলের এত সুন্দর রান্না দেখে সবাই তো অনেক বেশি অবাক হয়ে যায়। আর এরই মধ্যে গাও তার খাবারটি রান্না করে ফেলে। বিচারকরা তাদের দুজনের খাবার খেয়ে অনেক প্রশংসা করতে থাকে। এরপর বিচারকরা তাদের খাবার খেয়ে পলকে 37 স্কোর দেয়। এবার গাওয়ের পালা। তবে গাও 37 পয়েন্ট পেয়েছে।
এখন তো দুজনেই সমান সমান হয়ে গেছে, তবে তাদের মধ্য থেকে কে বিজয়ী হবে সেটা প্রমাণ করার জন্য আরেকজন বিচারক এসে বলে যে তোমাদের দুজনের রান্নাই অনেক ভালো হয়েছে, তবে আমার মনে হয় যে পল সবচেয়ে ভালো খাবার পরিবেশন করতে পেরেছে, তাই আজকের প্রতিযোগিতায় পল বিজয়ী হয়। এই কথা শুনে গাও ওখান থেকে মন খারাপ করে চলে যায়। সে তখন তার খারাপ সময়ের কথাগুলো ভাবতে থাকে, তার আঙ্কেল সেভেন কিভাবে সব সময় তাকে সাহায্য করেছে। পলের কাছে হেরে যাওয়ার কারণে গাও কয়েকদিন ধরে রেস্টুরেন্টে আসে না, বরং সে তার মন ভালো করার জন্য সাইবার ক্যাফে গিয়ে গেম খেলতে থাকে। তখন তার আঙ্কেল সেভেন তার কাছে গিয়ে তাকে সান্ত্বনা দেয়। তখন গাও বলে যে আমি আপনার মুখ উজ্জ্বল করতে পারিনি, কিন্তু তার আঙ্কেল বলে যে দেখো, প্রতিযোগিতায় জেতাই আসল কথা না, বরং আমরা যেন মানুষের সেবা করতে পারি এটাই আমাদের আসল কথা। অন্যদিকে পল প্রতিযোগিতায় জিতে যাওয়ার কারণে তার রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে বসে পার্টি করছিল। আর ঠিক তখন পলের অ্যাসিস্ট্যান্ট মায়ো এসে তাকে বলে যে এখানে আমি দুটো একই রকম খাবার রান্না করেছি, একটাই লবণ কম দিয়েছি আর একটাই দেইনি, তুমি একটু টেস্ট করে বলো কোনটায় লবণ বেশি হয়েছে। এটা শুনেই তো পল সব কিছু বুঝে ফেলে। আসলে পল খাবারের স্বাদ কেমন সেটা সে বুঝতে পারত না, আর এই স্বাদ সবসময় তার অ্যাসিস্ট্যান্ট মায়ো দেখে দিত, সেজন্য সে তাকে ভালোবেসে ফেলেছিল। কিন্তু তার গার্লফ্রেন্ড শুধুমাত্র তার কাছ থেকে রান্না শেখার জন্য এতদিন অভিনয় করেছে। আর পল সবসময় একটা ছোট বই দেখে রান্না করত। মায়ো ওই বইটাও তার কাছ থেকে চুরি করে নিয়ে যায়। এখন রেস্টুরেন্টের ম্যানেজারের সাথে তার গার্লফ্রেন্ডের একটা রিলেশন হয়ে গেছে, তাই তারা চায় না পলকে এখানে রাখতে। পল তখন মন খারাপ করে ওখান থেকে চলে আসে। সে বাইরে রাস্তায় বসে ড্রিঙ্কস করছিল আর তার সামনে দেশের সবচেয়ে বড় মাস্টার শেফ কোয়ের ছবি দেখে আফসোস করছিল। তখন গাও পাশ দিয়ে যাওয়ার সময় সেটা দেখতে পেয়ে দুজনে গল্প করতে থাকে। পল বলে যে এই লোকটা আমার আদর্শ, আমি ওনার সাথে দেখা করার জন্য জীবনে কতই না কষ্ট করেছি, আর সেই সুযোগটা এখন আমি পেয়েছি, কিন্তু আমি হয়তো সেটা কাজে লাগাতে পারবো না। গাও তখন বলে যে এই লোকটা আমার বাবা, কিন্তু উনি সবচেয়ে স্বার্থপর একজন মানুষ। গাও যে ওনার ছেলে, এই কথা শুনে পল একটু অবাক হয়ে যায়। যেহেতু গাও তার বাবার উপর অনেক রাগ করেছিল, সে তখন বোতলগুলো তার বাবার পোস্টারের দিকে ছুঁড়ে মারতে থাকে। পলও তখন গাওয়ের সাথে সাথে পোস্টারের বোতল ছুঁড়তে থাকে। এভাবে তাদের দুজনের মধ্যেই ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তবে একটু পরে দেখা যায় যে পলের রেস্টুরেন্টের ম্যানেজার এসে গাওয়ের আঙ্কেলকে বলছে একটা দলিলে সাইন করে দেওয়ার জন্য। আসলে এই জায়গাটা তারা কিনে নিতে চায়, এখানকার এই পুরনো বিল্ডিং ভেঙে নতুন করে আধুনিক রেস্টুরেন্ট বানাতে চায়। কিন্তু যেহেতু গাওয়ের আঙ্কেল এখানে 30 বছর ধরে আছে, সে এই জায়গাটা তাই ছাড়তে চায় না। কিছুক্ষণ পরে ওখানে পল এবং গাও চলে আসে। পল তখন সবাইকে চমকে দিয়ে বলে যে সামনের প্রতিযোগিতায় আমার পার্টনার হিসেবে আমি গাওকে বেছে নিতে চাই, আর ততদিন পর্যন্ত তোমরা এই রেস্টুরেন্টের কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। কিন্তু তখন পলের বিশ্বাসঘাতক বন্ধু এসে তাকে বলে যে তোর ক্যারিয়ার তো শেষ হয়ে গেছে, কেননা সবাই জেনে গেছে তুই কোনো রান্নার স্বাদ নিতে পারিস না। এই কথা শুনে পল রাগ করে তার মাথা দিয়ে তাকে আঘাত করে ফেলে দেয়। তারা তখন ভয়ে ওখান থেকে চলে যায়। পল এবং গাও দুজনেই সে রান্নার প্রতিযোগিতার প্রস্তুতি নিতে থাকে।
গাও যেসব টেকনিক জানতো সে একটু একটু করে পলকে শেখাতে থাকে, আর সেই সাথে পল গাওকেও শেখাতে থাকে কিভাবে আধুনিক রান্না করতে হয়। আর তাদের এই কাজে গাওয়ের আঙ্কেল সেভেনও তাদেরকে সাহায্য করতে থাকে। সে কিভাবে এক কোপ দিয়ে একটা বাদাম দুভাগ করতে হয় সেটা তাদেরকে শিখিয়ে দেয়। আর দেখতে দেখতে কয়েকদিনের মধ্যেই সেই ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশন শুরু হয়ে যায়। সারা পৃথিবী থেকে নামি দামি রাঁধুনিরা এসেছে এখানে অংশগ্রহণ করার জন্য। পল এবং গাও একই টিমে থাকে। তারা তখন সবাই রান্না শুরু করে দেয়। এই রাউন্ডে যে দল জিতবে সেই দল পরবর্তীতে তাদের দেশের সবচেয়ে সেরা মাস্টার শেফের সাথে কম্পিটিশন করতে পারবে। পল এবং গাও যথাসময়ে তাদের রান্না শেষ করে ফেলে। তবে পল দেখে যে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য তার গার্লফ্রেন্ডও এসেছে। সবার খাবার বিচারকদের সামনে পরিবেশন করার পরে সেগুলো খেয়ে বিচারকরা পল এবং গাওকে বিজয়ী ঘোষণা করে। রেজাল্ট শুনে তারা দুজনেই অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর দিন রাতের বেলা তারা দুজনেই বসে গল্প করছিল। তখন পল বলে যে পরের রাউন্ডে একজন করে অংশগ্রহণ করতে পারবে। আমি চাই তুমি সেখানে গিয়ে তোমার বাবাকে হারিয়ে তুমি দেশের সেরা রাঁধুনি হিসেবে নির্বাচিত হও। পল বন্ধুর জন্য নিজে না গিয়ে গাওকে সেখানে পাঠাতে চায়। আর এর পরদিন ফাইনাল রাউন্ড শুরু হয়ে যায়। এবার বাবা ছেলে দুজন দুজনের সম্মুখীন হয়। এই অনুষ্ঠান সারা দেশ জুড়ে টিভিতে দেখানো হচ্ছিল। গাওয়ের বাবা তার রান্না শুরু করে দেয়, কিন্তু গাও ওখানে চুপচাপ করে দাঁড়িয়েছিল। সে শুধু তার বাবার দেয়ার কষ্টের কথাগুলোই বারবার মনে করতে থাকে। মাস্টার শেফ রান্না শুরু করে দিলেও গাও কোনো কিছুই শুরু করে না। তখন তার বাবা তার দিকে পানি ছুঁড়ে মেরে বলে যে দেখি তুমি কি রান্না শিখেছ, রান্নার কাজ শুরু করে দাও। গাও তখন তার রান্না শুরু করে দেয়। দেশের সবচেয়ে সেরা রাঁধুনির সাথে একজন রাস্তার রাঁধুনির রান্নার কম্পিটিশন শুরু হয়ে যায়। সমস্ত দর্শকের ভেতর একটা টান টান উত্তেজনা, কে জিতবে। কিছুক্ষণের মধ্যেই মাস্টার শেফ কো তার অসাধারণ একটা খাবার রান্না করে বিচারকদের সামনে খেতে দেয়। খাবারটা দেখতে এত সুন্দর ছিল যে বিচারকরা দেখেই অনেক অবাক হয়ে যায়। একটা গাছ আকৃতির মতো করে অনেক সুন্দর খাবার সে রান্না করে দেয়, যার ফুলের একটা পাপড়ি খেয়ে বিচারকরা প্রশংসা করতে থাকে। সময় প্রায় শেষ হয়ে যাচ্ছে। গাও তখন একটা খাবার রান্না করে ফেলেছে, তবে সে ওই খাবারটা বিচারকদের সামনে দেয় না, বরং তার বাবার সামনে নিয়ে পরিবেশন করে। আর এটা ছিল সেই নুডলস যেই নুডলসটা ছোটবেলায় সে রান্না করতে পারেনি, যে জন্য তার বাবা তাকে অনেক বকা দিয়েছিল, এমনকি তাকে ছেড়েও চলে গিয়েছিল। তবে এবার তার বাবা নুডলসের ঘ্রাণ নিয়ে বুঝতে পারে যে গাও এবার ঠিকঠাক মতোই রান্না করতে পেরেছে। আসলে গাও এই প্রতিযোগিতায় জিততে আসেনি, বরং সে সেই ছোটবেলার কথা প্রমাণ করার জন্য এখানে এসেছে। তার বাবা ওই সমস্ত নুডলস খেয়ে নেয়। এখন সে তার ভুল বুঝতে পারে। নিজের হাতের ছেলের এত ভালো রান্না খেয়ে সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরপর ওখান থেকে ফিরে এসে তারা সবাই খাবার রান্না করে তাদের এই বিজয় সেলিব্রেট করতে থাকে। এখন পলও তাদের সাথে কাজ করে। আর আগের মতোই তাদের রেস্টুরেন্টে অনেক অনেক কাস্টমার এসেছে। তখন গাঁয়ের আঙ্কেল সবার উদ্দেশ্যে বলতে থাকে যে আমাদের রেস্টুরেন্টের 30 বছর পূর্ণ হয়ে গেল। আপনারা সবাই জানেন যে সরকারের পক্ষ থেকে এই রেস্টুরেন্ট ভেঙে ফেলার কথা ছিল, কিন্তু সরকার এত পুরনো রেস্টুরেন্টের কথা চিন্তা করে সে তার সিদ্ধান্ত বদলে নিয়েছে। আর এখন থেকে আমরা আগের মতোই অল্প দামে আপনাদেরকে ভালো ভালো খাবার উপহার দিতে পারবো। সমস্ত কাস্টমাররা এই কথা শুনে খুশিতে হাততালি দিতে থাকে। আর এভাবেই এই রান্নার কম্পিটিশনের গল্পটি শেষ হয়ে যায়। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম একদিনের মধ্যেই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।